উপরে হবে। তো ওই বিশ টাকা কেজি হলে একটা পিস হচ্ছে পঞ্চাশ টাকা আসে, ঠিক আছে?
কোনটা যে এখন তো আছে মানে ত্রিশূল।
ত্রিশুলি আছে, সানজা, সানজা নামে আছে, এই দুইটা যাতে যেটাই পাবেন সেটা লাগিয়ে দিবেন। হ্যাঁ, মানে হয় কি একটু ভ্যারাইটিস টাইপের ফসল রাখতে হবে।
এই দিক দিয়ে এই দিক দিয়ে সোজা একবারে চলে।
কত দূর আমাদের এটা মরিচের জমি?
ওই যে ভাই মরিচ আছে, বেগুন আছে, বিগ বস।
চলেন আমরা দেখবো, ওখানে যাব, চলেন।
ওই যে এটা আমার এই মামাতো ভাইয়ের, এই যে এটা
মামাতো ভাই কোনটা? এদিকে আসেন ভাই। আসসালাম, কেমন আছেন আপনি?
লাগাবে না, আমি জোর করে লাগাইছি আমি আর আব্বা।
কি জোর করে লাগাই দিছে আপনারে না? ভালো হয়েছে?
না হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো,
ভালো হয়েছে? দেখি কেমন হয়েছে।
এখন আমারে আসে বলতেছে কি,
খুবই ভালো। আশার চেয়ে যেরকম আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি আশা।
আশার চেয়ে ভালো হয়েছে। চলেন আমরা আপনার জমি দেখবো, চলেন কেমন হয়েছে।
আমারে গ্রামের লোক আসে বলতেছে যে শাহিন কোত্থেকে গাছ আন দিছেন বলে।
হুম, আচ্ছা,
আমি করছি কেন? করছে মানে ওই ছবির যে মরিচ থাকা তার চেয়েও ভালো হয়েছে।
<laughs> ছবির যে মরিচ থাকে তার চেয়ে ভালো হয়েছে না? আচ্ছা দেখি আমরা শাহিন ভাইয়ের সাথে গল্প করি যে কি ঘটনা ঘটছিল। দেখি শাহিন ভাই আপনার সাথে একটু গল্প করি, মানে আপনারা কিভাবে জোর করে এই যে ইয়েটা করাইছিল, একটু চলেন দেখি কিভাবে বলেন তো।
আমি তো প্রথমে আপনার ভিডিও দেখি, হ্যাঁ অনেক ভিডিও, তার বহুদিন আর কি প্রায় আমি দেখি।
ও ভিডিও দেখছেন? কি বলেন, কতদিন দেখছেন ভিডিও? তাই নাকি?
কৃষিতে আমি মোটামুটি ভাবে ইনভলভ
কত বছর যাবত আছেন আপনি কৃষিতে?
প্রায় ওই ছোটোবেলা থেকে। আমার বাবা কৃষক, আমি এই কাজ করি।
তাই?
ওই
কিন্তু কৃষি কাজ করে কেমন মনে হয়, লাভ হয় না লস হয় বলেন তো?
বর্তমানে লাভ হয় না, প্রথমে হয়েছিল, এখন লাভ হয় না এখন।
বর্তমানে লাভ হয় না, হয় না না? এখন এই যে এগ্রোয়ানের সাথে যে যে আপনার মামাতো ভাই হয় না, এই যে পলিথিন দিয়ে করাইলো, এগ্রোয়ানের পরামর্শ নিয়ে এগ্রোয়ানের জাত করাচ্ছে, তাতে ভালো হচ্ছে?
হ্যাঁ না এখন খুবই ভালো।
খুবই ভালো, যাক আলহামদুলিল্লাহ। যে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়, আপনাদের জীবন মানে তো এই দেশেরই মানুষেরই জীবন নাকি?
হ্যাঁ,
কৃষকের জীবন, তারপরে আপনার উৎপাদন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে,
আসলে এই স্লোগান তো খালি এমনি মুখে মুখে না, কাজে তো নাই নাকি?
বাঁচবে না।
তো যদি আমরা দশজন মানুষেরা যদি এই স্লোগানের সাথে মিলাইতে পারি তো আলহামদুলিল্লাহ, নাকি? আপনি কি বলেন?
হ্যাঁ
সেটার সাথে আপনার সম্পৃক্ততা, মানে আসলে দেখেন আপনি চিন্তা করেন, এই অঞ্চলে যতগুলো জমি আছে, এখানে কয়েক হাজার বিঘা জমি, তাই না? এই টোটাল এর মধ্যে যদি বাছাই করেন যে ভালো ভালো কৃষক, বড় কৃষক, মানে সবচেয়ে যে লাভ করে, ও দশজন মানুষ খুঁজে পাওয়া যায় না যে ওই বছরে দুই তিন লাখ চার লাখ টাকা লাভ করতেছে, তাই না?
হুম, না তা পাওয়া যাবে না, উৎপাদন খরচই বেশি এখানে আমাদের,
কারণ কি? কারণ কি? উৎপাদন খরচ বেশি, দ্বিতীয়ত হচ্ছে ফলন নাই, তৃতীয় হচ্ছে বাজার, বাজার নাই।
ফলন কম, আর বাজার পাওয়া যায় না, আশা বাজার পাওয়া যায়।
এই যে এই অবস্থা, আসলে কৃষক কেমনে টিকবে রে ভাই বলেন তো? হুম, আচ্ছা, আমরা যেভাবে করতেছি, ধরেন আপনাদেরকে খরচ বাড়াইতেছি অনেক কিছু না, এই যে খরচ বাড়ানোর পরে আমরা যে কাজটা করতেছি এতে কি কৃষক টিকে থাকতে পারবে?
হ্যাঁ, ফলন না, ফলন এখানে যে বাড়ছে প্রায় পাঁচ গুণ, পাঁচ গুণ।
ফলন বাড়তেছে পাঁচ গুণ। এটা কি গল্প নাকি আসলেই সত্য? কোনটা সত্য?
হ্যাঁ, এটা সত্য।
চলেন আমরা একটু দেখবো যে আসলেই পাঁচ গুণ বাড়ে কিনা। হ্যাঁ, আপনি মরিচ লাগাইছেন না?
হ্যাঁ,
বেগুন লাগাইছেন নাকি?
বেগুন লাগাইছি, বেগুনের একটু সমস্যা হয়েছে।
বেগুনে কি হয়, মরিচে কি হয়, বেগুনে কি হয় এই এলাকাতে?
বেগুন, ওই বেগুন হলুদ হয়ে গেছে পাতা।
এটা তো সারা ওয়ার্ল্ডের সমস্যা, খালি আপনার না তো। এই বাংলাদেশে এখন জাতীয় সমস্যা হচ্ছে বেগুনের পাতা ফুটে যাওয়া নাকি, মানে পাতা হলুদ হচ্ছে,
এই সমস্যার কারণ এই হলুদ পাতা, পাতা ফুটে গেছে, হলুদ হচ্ছে, তারপরে ফল আসছে।
তারপর ফল আসতেছে। কিন্তু এটা কিন্তু মোজাইক ভাইরাস না, এটা হঠাৎ করে যে এই যে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল না, এখন ধরেন বিগত দুই তিন বছরের পিছনে গেলে কি হয় যে এই যে ডিসেম্বর মাসে আছে কয় তারিখ, পাঁচ সাত তারিখ নাকি,
হ্যাঁ, আজকে হ্যাঁ,
ঠান্ডা থাকার কথা না,
এখন তো গরম,
এখন গরম কেন? তো এখন এই এই যে সবজিগুলো, এগুলো কি শীতের না গরমের?
এগুলো সবই তাই শীতে।
শীতের বেশি ভালো হয়, তাই না? তো এখন এসে যখন তাপমাত্রাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন এই ফসলের নানান বিদ্য সমস্যা তৈরি হচ্ছে। আর এই জন্যই কিন্তু আপনি যেমন সাধারণ কৃষক যারা আছে তারা কিন্তু আর পুঁজি তুলতে পারতেছে না, তাই না?
হুম,
এই কারণে নাকি অন্য কোনো কারণ?
না, এই কারণে মেন কারণ আর কি।
এটাই তো মেন কারণ। তো এই কারণে দেখা যাচ্ছে যে প্রযুক্তির ব্যবহার যদি না করা যায় তাহলে টিকে থাকাই কঠিন, তাই না?
হ্যাঁ, তাই
সেটা কি উদাহরণ আপনার জমিতে আমরা পাবো?
মনে হয় পাবেন।
মনে হয় পাবো না। চলেন দেখি আসলে মনে হয় কি কি পাওয়া যায়। হুম, যে কি কি পাওয়া যায় সেটা আমরা দেখব।
করা যাবে না মাটি দেখে।
হ্যাঁ হ্যাঁ, যাবে না কেন, কিন্তু খেয়াল রাখতে হবে মরিচ যদি চাষ করেন হিট তাপমাত্রা যখন থাকে কোনোভাবে ড্রেন শুকানো যাবে না।
এগুলো তো
ড্রেনের কাদা যেদিন শুকাবে সেদিন মরিচ গাছে কুকড়ে আটকাতে পারবেন না।
মানে আমাদের পানি তো যেদিন আপনি বলবেন সেদিনই পানি দেওয়া যাবে,
ওকে, যদি তাই হয়,
পানির সমস্যা নাই এখানে, পানি
এবং যদি বলেন যে আমি আট দিন পর্যন্ত পানি রাখবো, রাখা যাবে।
হ্যাঁ এটা অরিজিনাল দোআঁশ মাটি,
এই যে হ্যাঁ হ্যাঁ, একেবারে দোয়া
হ্যাঁ অরিজিনাল দোষ
সো এটাতে করতে পারবেন, কিন্তু আপনাকে শিওর করতে হবে যে পানি ড্রেনে থাকবে কাদা কাদা, এবং বেডটা হালকা উঁচু করবেন, ঠিক আছে, তাহলেই সম্ভব।
না, পানি রাখা যাবে।
আর এই যে লেটে আলু উঠানোর পরে আপনাদের এদিকে মরিচ লাগায়, তাই না? কিছু ওই সময় লাগাবেন, কিন্তু malching ছাড়া মরিচ করা যাবে না, করলে কুকরি লেগে যাবে।
লাগাইছিলাম আলু, ওইটা দিয়ে আমাদের
হ্যাঁ, ও ওটা দিয়ে শুরু তিন লাখ টাকা বাড়লো না? চমৎকার। ছক্কা করলা কতটুকু লাগাইছিলেন? পনেরো শতক।
লাগানো।
এখন কি বেগুন লাগানো যাবে?
হ্যাঁ ভাই, বেগুন এখন বেগুন লাগাইতে পারেন, এখন লাগালে তো এমনি ভালো হয়, বুঝেন নাই?
বেগুন, হ্যাঁ একদম
রমজানের টার্গেট করে এখন লাগাইতে পারেন, রমজানের ভরপুর ফলন থাকবে ইনশাল্লাহ।
পাঁচ পাঁচ শতাংশ রেডি করা, পাঁচ শতাংশ মাটি রেডি করা।
আ তাহলে লাগান। কোন জাত চলে আপনার এলাকায়? বিগ বস?
না, বিগ বসটা প্রবলেম।
তাহলে ইয়া লাগান আপনি হচ্ছে ওই, না না আপনার এখানে চলবে বেশি কোনটা শোনেন, না গোলটা চলে নাকি হচ্ছে
লুনা চলে, লুনা চলে, তারপরে খুব বেশি চলে আমার এলাকায় মেন্টাল, যেটা লোকাল ওটা বলে নাকি মেন্টাল, ওই বেগুনি কালারে।
ও মেন্টাল মানে লোকাল? হ্যাঁ হ্যাঁ লোকাল গোলাপি। তাহলে একটা কাজ করেন আপনি যে লম্বা এই সাইজের, বুঝছেন, আমার স্টাইলটা কিন্তু খুবই চমৎকার, কালার টকটকে
কালো না ইয়ে ভাই,
পিঙ্ক কালার, ওই যে আপনি মেন্টালের যে কালার না, ওই কালার, লম্বা মানে মাঝারি সাইজের লম্বা।
হ্যাঁ হ্যাঁ, ওই কালার হলে চলবে,
হ্যাঁ চলবে,
ওই কালার হলে চলবে, হ্যাঁ ওইটা চলবে।
রয়্যালটা লাগাই দেন তাহলে। হ্যাঁ ওই একটা বোটাই তিনটা চারটা করে ফল ধরে।
রয়্যাল
হ্যাঁ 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 ভালো, আপনি ইয়ে করতে পারেন কিন্তু, হ্যাঁ রয়্যালও করতে পারেন। আর যদি মনে করেন যে না আপনি ইয়ে করবেন গোল সাদা ফটো ফটো যদি করতে চান, তাহলে বিগ বস বা যে গ্রিন বস আছে, গ্রিন বসটা গোল।
হ্যাঁ ওইটা চলে।
গ্রিন বস চলবে, গোলটা গ্রিন বস চলবে, গোলটা যেটা, এটার দাম ছোট একটু আকারে, বিগ বসের বিগ বসের চেয়ে একটু ছোট।
হ্যাঁ আপনি ভাইজান আপনি তাহলে গ্রিন বস লাগান। হ্যাঁ হ্যাঁ গ্রিন বস লাগান তাহলে, গোল গোল। হ্যাঁ না খুব ছোট না, তিনশো গ্রাম। হ্যাঁ বিগ বসের চেয়ে একটু ছোট, কারণ বিগ বস তো চারশো পাঁচশো গ্রাম পর্যন্ত হয়,
বিগ বস বড়, এই বেগুন নিতে চায় না আমার এলাকায়, অনেক বাটাতে বেচতে হয়, মনে চারশো টাকা বাটা বিগ বস এখানে,
বড় না। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি গ্রিন বসটা লাগান। হ্যাঁ তাই নাকি? মানে বেগুন তো আসলে লোকাল ইয়া কেন্দ্রিক, এক এক এলাকায় এক এক ধরনের বেগুন পছন্দ করে।
ভাই আমাদের যে অনলাইন যেটা ওই ক্রয় বিক্রয় আপনি বললেন,
হ্যাঁ অনলাইনে কোনটা? ও আচ্ছা ওই যে ইয়ে এগ্রন বাজার, এটা আমরা হচ্ছে একটা ইয়ে করতেছি কমিউনিটি। কমিউনিটি মানে কি, ধরেন এই জায়গাতে আপনার আন্ডারে পঞ্চাশ জন কৃষক থাকবে, এই পঞ্চাশ জনের যে ফসল হবে সেটা আমরা বিক্রির ক্ষেত্রে সহযোগিতা করবো। হ্যাঁ আমরা কিনে নেব।
আমার এখানে হবে ইনশাল্লাহ যদি।
তাহলে আপনার এখানে আগে আমরা একটা প্রোগ্রাম দিই, ঠিক আছে?
ওইরকম হবে।
এই যে আলুর উপরে আলুর যে চাষাবাদ করতেছে এই লোকগুলাকে যদি এখন থেকে না ট্রিটমেন্ট দেওয়া যায়, একদম যখন তীব্র ঠান্ডা আসবে হঠাৎ করে দেখবেন মহামারী, এবং মহামারীতে সব নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, গত গত বছরই আসছিল তো এরকম।
তো আলুর স্প্রে শিডিউল যেটা আছে
তাহলে এটা এক সপ্তাহের ভিতরে দেওয়া যাবে, কারণ
আমি বলে দিচ্ছি, দেখি আপনার রবিবারে প্রোগ্রাম করা যায় কিনা। হ্যাঁ তো আলুর যারা স্প্রে শিডিউল যদি মেনটেন করে, তো ওই যে মহামারীর সময় দেখবেন যে আলহামদুলিল্লাহ ওরা টিকে থাকবে, ঠিক আছে? মানে খরচ কম হবে, প্রোডাকশনটা ভালো পাওয়া যাবে। আর এই অঞ্চলে মানুষকে যদি খালি ক্রপ মাস্টার ব্যবহার করতে বলতেন না আলুতে, দেখেন যে আলুর শেপটাই আলাদা হতো।
ক্রপ মাস্টার এটা কখন ব্যবহার করা লাগবে?
না ক্রপ মাস্টার হচ্ছে জমিতে যখন আপনার শেষ চাষ হয় তখন একবার আর তিনবার স্প্রে দেওয়া যায়।
এখন তো দেওয়া যায়নি আমাদের, এখন স্প্রে করে।
এখন এখন দিবেন এই যে স্প্রে করে গাছে।
আমার এখানে কি জানে,
কি ভাই? হ্যাঁ
কেউ যদি মারাও যায় তারপরে সে
হ্যাঁ তাহলে ইয়ে করে দেন আপনি, যে তিনটা স্প্রে দেন, পনেরো দিন বয়সে, পঁচিশ দিন বয়সে আর হচ্ছে পঁয়তাল্লিশ দিন বয়সে ক্রপ মাস্টার দিয়ে দেন, সাথে হচ্ছে প্রোফাইলটা দিয়ে দিন। হ্যাঁ, প্রোফাইলটা আর ক্রপ মাস্টার দুই দুইটা মিক্স করে দিয়ে দেন, দেখবেন চমৎকার হবে।
প্রোফাইলটা।
আর আলুর স্প্রে শিডিউলটা আছে আপনার কাছে, ওইটা নিয়ে ওইটা ফলো করতে বলেন। হ্যাঁ, আপনার অ্যাটলিস্ট যে জমিগুলো আছে সেগুলোতে দেওয়াবেন। হ্যাঁ, আর আমরা এখানে একটা ওই যে লিডার ফার্মারদের গ্রুপ করব, এখানে কি নাম দিবেন বলেন? এই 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 গ্রুপের নাম কি দিবেন? ছক্কা, ছক্কা না, এই গ্রুপের নাম কি দিবেন বলেন? আপনি আপনার সমস্যা হতে পারে, দেখি ইয়ে আমাকে দাও।
আবার ইয়ে করে সামনের থেকে ধরে ওই জমিতে গেলেই তারপর পেছন দেবেন এটা।
হ্যাঁ, তো দর্শক যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, একটু আমরা চাইবো যে আপনাদের কিছু সহযোগিতা, সাপোর্ট, সেটার জন্য লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। তো যারা আপনারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আমি চাইবো যে একটু আমাদের সাথে একটু আপনার পার্টিসিপেন্ট থাকুক। দেখেন আমরা দলগতভাবে আমরা যাচ্ছি, এখানে কিছু ট্র্যাডিশনাল কৃষক এবং আধুনিক কৃষক, তাদের যে ডিফারেন্স সেগুলো তুলে ধরার জন্য বেসিক্যালি আমরা এই মাঠে এসেছি। এবং এই জায়গাতে কিন্তু কতটা পরীক্ষিত আর কি, এবং আসলে এতটা উদাহরণ তুলে ধরার পরেও যদি আমাদের দেশে কৃষক পিছিয়ে থাকে, আমাদের দেশের উদ্যোক্তাগুলো পিছিয়ে থাকে, তাহলে সেটা নিতান্তই আমাদের জন্য দুর্ভাগ্য। আর বাংলাদেশের মাটি এবং যে সম্পদ রয়েছে, মাটির যে সম্পদ, এটাকে যদি প্রপারলি কেন যায়, বহির শক্তি বা বাহিরের যত খারাপ প্ল্যানিং ওই দেশকে নিয়ে, সবই আমরা মোকাবেলা করতে পারি আমরা সমন্বিতভাবে। আর তার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, উৎপাদন বৃদ্ধি করা। আলুর উৎপাদন বৃদ্ধি করতে পারি, পেঁয়াজের উৎপাদন এবং সকল ধরনের সবজি উৎপাদন, যা আমরা বাহির থেকে আমাদের টাকা খরচ করে নিয়ে আসা হতো, আর এখানে কিন্তু আমরা সেটা পারি। আরেকটি বিষয় বলে রাখি, যারা আমরা কৃষক হতে চাই বা আধুনিক কৃষিতে আসতে চাই, তারা যদি আরেকটু সেফ জোনে থাকতে চায়, মানে অর্থাৎ যে আমার যেন খুব মানে লস না করি আমার অভিজ্ঞতা না থাকার কারণে, তো সেটার জন্য যদি হয় তাহলে আমরা যেটা করতে
ও জামাই এই এল এলা কিন্তু থাকে পারে সবুজ লুঙ্গি কিনে।
হ্যালো,
পারি, দলগতভাবে আমরা কাজ করতে পারি। আর এটাকে বলা হচ্ছে যে লিডার গ্রুপ। লিডার একজন ওই দলের একজন গ্রুপের মেম্বার থাকে এবং সে এটা কন্ট্রোল করে।
হ্যাঁ কোনটি? হয় হয়
এবং কি অবস্থা এটা, যান আপনি ভিতরে যান, হাই হাই, এখানে তো এসে আমার জুতা খুলতে ইচ্ছা করতেছে।
হয় খোলা দেখি আমার আমাদের
হ্যাঁ মার্শাল্লাহ, এই যে আপনার কে হচ্ছে এটা ভাই, এই যে আপনার ভাই না ইমরান, যে উপকার করছে আপনার ভাই।
এটা মানে ভাই হচ্ছে
হ্যাঁ, আর ইমরানকে কি করবেন বলেন, টাকা দিবেন?
ওই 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 ওই
হ্যাঁ
হাই হাই, এটা কি কত? হ্যাঁ, এটা মরিচ না, এটা অন্য অন্যরকম অবস্থা। মরিচের এখন এই এলাকায় ভালোই রেট আসতো নাকি এখনো?
আছে
মার্শাল। আর যে মরিচ ধরছে এ তো মরিচ বলে না এটা, হাই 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 হাই। বলেন তো, আপনি বলেন।
এইভাবে সমস্ত ইয়া এইভাবেই।
হ্যাঁ, সমস্ত জমি এরকম না?
হ্যাঁ
মরিচ কবে উঠেছেন?
হ্যাঁ এ পাঁচ দিন ছয় দিন হচ্ছে।
ছয় দিন হতো উঠেছেন।
হ্যাঁ ছয় দিন,
তো এত মরিচ আপনি রেখে দিয়েছেন কেন? আগে এটা শুনে হাই হাই।
ছয় দিন হয়েছে, আবার তুলবো।
হ্যাঁ,
ছয় দিন আগে আমি তুলেছিলাম এখান থেকে
এটা কথা ভাই, দেখেন এই ডালটা দেখেন, এটা কতগুলো মরিচ আছে।
দশ মন তুলেছিলাম, দশ মন ছিল।
হ্যাঁ, দশ মণ মরিচ আছে। কতটুকু জমি এটা?
এটা হবে মনে হয় আঠারো শতক, আঠারো বিশ,
এটা কোনো কথা? হাই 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 হাই। হ্যাঁ,
আঠারো বিশ শতক হবে এটা।
এটা মরিচের যে অবস্থা দেখেন, এই ডালটা দেখেন আপনি,
এটা জমি আছে হলো পঁয়তাল্লিশ শতক জমি, তারই মধ্যে ওইখানে দশ কাঠা বোধ হয় বাদ যাবে, যে ইয়া বেগুন আছে সাইড দিয়ে ইয়া আছে, সিম আছে।
এই এই কি অবস্থা, ধূমকেতু না? এ ধূমকেতু এই এলাকায় চলে?
ও বাজান, আমি ধূমকেতু লাগাইছিলাম তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সে ধূমকেতু চিকন হয়েছিল। আর এই এই যে এই জামাই দিছি, জামাই দেখো মনে করে ধরো যে মোটা, এটা হলে যায় খাদ্যের কারণে,
হ্যাঁ, কি কারণে বলেন তো? কারণ কি বলেন তো? ইয়েস, এই দেখেন উপরের ফলগুলো কিন্তু চিকন আছে, আর নিচের ফলগুলো দেখেন মোটা করে ফেলে দিছে।
খাদ্যের কারণে।
আর এই জমির যে উর্বরতা মানে অন্য লেভেলের। হাই হাই, দেখেন মাশাআল্লাহ, এটা কথা এগুলো। হুম, এটা অশেষ আপনার রহমত।
এই এই যে এটা মনে হয়,
না, এটা আল্লাহর রহমতে আসলে।
আচ্ছা, কয় কেজি আছে এই গাছে?
এটা মনে হয়
আমি যদি খালি একটা গাছ তুলে দেখাইতে পারতাম।
এক গাছে ছোট বালতি হয়, এক
হ্যাঁ,
না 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 না, এক গাছে তোলা যাবে না বাজান।
বালতি
হাই হাই, ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে পুরো গাছ,
এ কয় কেজি করে মরিচ আছে ওই ওই গাছগুলো দেখেন তো একটু।
এটা এটা তো এক
হ্যাঁ, একসাথে
এক কেজি মনে হয়, এক কেজি করে
এক কেজি হয়ে বাজান।
এটা এক কেজি
প্রায়।
হ্যাঁ এক কেজি হবে।
হবে না? একসাথে এক কেজি না?
আমি ওইটুকু
চমৎকার।
না না, তা তো পুরো ডাল ধরা হয়নি বাজান।
তুলেছিলাম কালকে, তামিল ভাই
ও পুরো, ও আচ্ছা, এই যে, হ্যাঁ
হ্যাঁ পুরো ডাল ধরা হয়নি।
গতকাল তুলেছিলাম বুঝছেন, ওই ওই দুই খুঁটু, এই ওর থেকে অতটুকু পঁচিশ কেজি।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওরা দেখি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কেমন করে লাগাল লাগা লাগাবো।
লাগাবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহ সহযোগিতা করো।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ও
বলেন কি, দেখ এই এই ডালটা ভেঙে পড়ে যাচ্ছে দেখেন মরিচের ভারে। এই ডালটা দেখেন,
মরিচের ভারে এলা ঘুরে যায়,
এটা কোনো কথা?
অবস্থা খারাপ।
এই জমির পরিমাণ কতটুকু
এই জমি আছে পঁয়তাল্লিশ শতক, তারই মধ্যে ওখানে লাউ ছিল পনেরো শতকের মতো, বেগুন আছে মনে হয় দশ শতক, তারপরে ওখানে আছে চার শতক ঘাস
আমি এটা জামাই সমস্ত লাগাতে ভয়ে
তাই না?
লাগানো আছে,
লাগাইনি, এটা
আপনি আপনি
ঘাস লাগানো আছে।
ভয়ে লাগাইনি
কি বলছিলেন বলেন তো, ঘটনা কি ঘটছিল?
না প্রথমে বলছিল, কিন্তু ওই সময় যাওয়ার পরে যে বৃষ্টি বৃষ্টি আমি বেট করতে পারিনি বৃষ্টির কারণে, লোক পাওয়া যায় না, বিভিন্ন সমস্যা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এইভাবে করতে করতে যখন সময় চলে গেল, আমি পনেরো শতক মাটি লাউ লাগাইছিলাম।
আচ্ছা,
তারপরে যাওয়ার পরে সেদিন মরিচের বীজও পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম যেদিন গেছিলাম নিতে গেছিলাম নাগা ফায়ার, নাগা ফায়ার পেলাম না, মনে করলাম
আচ্ছা, হুম,
আমি।
ধূমকেতুই লাগাই।
আচ্ছা,
ধূমকেতু লাগানোর পরে বীজ পাওয়ার পরে আব্বা বাড়িতে ফোন দিলাম, আব্বা বললো তাহলে, আমি বললাম যে ইয়া নাই, নাগা ফায়ার নাই, তাহলে কি করব?
হুম হুম হুম। আচ্ছা।
বলছে বেগুন তাহলে লাগাও। টমেটো নেবার গেছিলাম, টমেটোর বীজ পেলাম না, বারোশো সতেরো।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
তো পরীক্ষামূলক আমি নিয়ে আসছিলাম টমেটোর কয়টা গাছ, এই টোয়েন্টি টোয়েন্টি, এই যে এমনি malching ছাড়া লাগাইছে, এখানেও মোটামুটি ভালো হয়েছে।
হুম হুম। আচ্ছা। আচ্ছা আচ্ছা, টমেটো। তাই নাকি?
তারপর বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে।
হুম।
তো পরে আমি এই এই এতটুকু নিয়ে আসছি পরীক্ষামূলক।
এটা কয় শতক হচ্ছে তাহলে? দশ শতক?
এটা মরিচ হবে বিশ শতক, আর ইয়া হবে দশ।
বিশ শতক। বিক্রি শুরু হয়েছে কতদিন হচ্ছে?
বিক্রি শুরু হয়েছে এই দুই সপ্তাহ হয়,
দুই সপ্তাহ। কয় টাকা বিক্রি হলো এখন পর্যন্ত?
ওই চল্লিশ হাজারের মতো। বাজার তো নেই, বাজার কম।
কি বলেন, এই দুইশো চল্লিশ হাজার বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ
আর গাছে আছে কত টাকা? এ গাছে আছে কত বলেন তো আঙ্কেল, আপনি বলেন তো গাছে কত টাকা আছে?
এটা এই গাছত মনে করো ধরো এখন একশো টাকা ধরে নেবা।
একশো টাকা না? হাই আল্লাহ, আমি মনে হচ্ছে যে এর আগে যত ভিডিও বানাইছি না, এত মরিচ আমি একসাথে আমি দেখি নাই, সত্য কথা। মানে যেটা হয়েছে কি, মরিচ ধরে অনেক ধরে, কিন্তু একসাথে এত মরিচ দেখার সৌভাগ্য হয় না, তাই না?
না, ঝাপ আছে ইনশাল্লাহ। এবং শিডিউল স্প্রে একদম ফলো, আপনার যে শিডিউল স্প্রে এটা একদম নিখুঁতভাবে ফলো করা হয়েছে, এর কোনো ইয়া করা হয়নি।
আল্লাহু আকবার, আল্লাহ। হ্যাঁ হুম, আলহামদুলিল্লাহ। আচ্ছা চাচা, এই যে শিডিউল স্প্রে কথা বললো, এটা কি আপনি বুঝেন?
হ্যাঁ বুঝে না মানে
কি বলেন, এটা কি জিনিস?
ওরা আপনাদের যেটা এই ওখান থেকে এগ্রো-ওয়ানতে যেটা বই দিছে ওটা দেখে দেখে মনে স্প্রে করছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, ও এই ঘটনা। এ এইটাতে মানে কাজ হয়?
হ্যাঁ কাজ খুবই ভালো।
এ ভাই এই এই গাছটা টান দিতে লাগবা, এই গাছটা তো পুরোটা হেলে আছে,
হ্যাঁ, এ আল্লাহ, এই তো দুই তিন কেজি মরিচ আছে গেছে।
এটা তো ছিঁড়ে গেছে, এই গাছটা বাঁধতে দিত।
হ্যাঁ হুম, আপনার পুরো জমিতে মনে হয় যে খালি হাঁটে যেতেই থাকি।
দেবো। হ্যাঁ
হ্যাঁ, চিন্তা করেন, এটা মরিচ না অন্য কিছু রে ভাই। আর একটু দেখি চলেন, একটু এগাই।
আসে
কিন্তু যে অবস্থা আপনার গাছে মরিচের ভারে ভেঙে পড়তেছে। হ্যাঁ, এটা ধূমকেতু ভাই, ধূমকেতু।
এটা ধূমকেতু,
ও মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর মরিচ এত মোটা হলো কেন বলেন তো?
এটা এই খাওয়া খাদ্য দেওয়ার কারণে।
মার্শাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, মরিচ উঠানোর লোক চুক্তি দিয়ে নিয়ে আসেন কোথা থেকে?
হ্যাঁ
বাইরে থেকে। এটা কোনো কথা? হ্যাঁ, কে লাগাইছে?
malching ছাড়া।
malching ছাড়া লাগাইছে, নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, malching ছাড়া লাগাইছে, হয়নি না?
না একই সাথেই নিয়ে আসছিলাম আমার,
malching ছাড়া, হ্যাঁ একই সাথে নিয়ে আসছেন, কিন্তু malching ছাড়া লাগালে হচ্ছে না, তাই তো?
না ও দাঁত নিয়ে আসছিল নাগা ফায়ার।
আচ্ছা, কিন্তু malching ছাড়া হয় না, না মরিচ?
না malching ছাড়া
এই যে একটা জমি দেখে এখন এই এলাকার মানুষের কি পরিবর্তন হতে পারে বলেন?
না। এখন তো এখানে অনেক মনে করে ধরেন পনেরো বিশ জন মরিচ লাগানোর জন্যই ইয়া করতেছে এই জমিতে, ওই জমিতে এরা।
ও এখন এটা দেখে পনেরো বিশ জন মানুষ মরিচ লাগাবে, তাই তো?
হ্যাঁ, এই জাত বস
যাক, এই যে আপনারা কি পরামর্শ দিয়েছেন যে agro-one ছাড়া করবে নাকি agro-one সাথে নিয়ে করবে, কোনটা?
না, ওরা agro-one এই জাতি লাগাবে,
এই জাতি লাগাবে না?
এক ভাইয়েরই, ঠিক আছে।
হাই হাই, এখানে তো ভাই আপনার কয় মণ মরিচ উঠবে একবারে বলেন তো?
তারা ইচ্ছা করছে। মন দশেক
পুরাটা তুললে বিশ মণ উঠবে।
বিশ মণ?
বেশি মনে হয় উঠবে, দশ বারো মন।
বিশ মণ।
আমি মরিচ কয়েকটা নিয়ে যাচ্ছি,
তাহলে কে?
এটা মধ্যে ভাই, এটা ধরো।
তো আমাকে বাজারে যদি চলে পাইকারে আসছে ভাই,
হ্যাঁ, পাইকার হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পাইকার আছে, এই যে পাইকার, এই যে আমার পাইকার আছে।
তাহলে হচ্ছে আমি হচ্ছে কালকে তাহলে হচ্ছে ফোন দিয়ে এখান থেকে নিয়ে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, রাখে দিলাম।
মাশাআল্লাহ,
একটা ইয়া দাও, এখানে ভিতরে বোধহয় পলিথিন আছে, দেখো তো ইমরান,
নামাজ পড়েছে বলো তুমি।
Very good. তাহলে আমরা এই জমির উপরে কিছু কৃষকদেরকে নিয়ে আমরা একটু প্রোগ্রাম করতে পারি কিনা বলেন তো?
দেখো তো সাইডে আছে নাকি। না, অবশ্যই অবশ্যই ভালো।
পারি? এই ইমরান সাহেব, আমরা কি প্রোগ্রাম করতে পারি নাকি এখানে?
malching ছাড়া হবে না ভাই।
পারবো?
এটা তো দেখছো ভাই, এই যে
আচ্ছা,
জুতার দোকান বসে থেকে এক ঘন্টাকে সময় দেয় বাদান, আমি এক ঘন্টাকে সময় দিয়ে আপনার অ্যাডভার্টাইজ করার জন্য
ও
ভাই আমি ওই নাগা ফার লাগাইছি, কিন্তু আমার মরিচ দেখে শেষ।
আমি বলেছি যে malching দিবেন যত যা লাগে,
হ্যাঁ, হুম,
ওই যে ওখানে লাগাইছি,
এই malching দেন গাছ এনে দিছি, গাছ হয়নি।
হ্যাঁ।
হওয়া গাছে কে টুকরি ধরে শেষ। ওষুধ
আপনারা আগে বুঝাই নাই যে malching ছাড়া হবে না?
বলছি একশো বার বলছি, বলছি আমি বলছি বাদান যে পুরাটা যদি না নিতে পারেন
মালচিংটাই দেওয়া হয়। আপনি ওষুধ সব দিছি, আপনি কি ওই যে সুপারিশ
হ্যাঁ
তাহলে আমি হয়তো ইয়া দেবো, ওই আমার থেকে
সব নিছি
হ্যাঁ,
ফল ফল কিনে আসবে,
না, কতটুকু বোঝা গেল যে
আচ্ছা,
তাও নে তাও নে তাও নে।
malching ছাড়া হবে না।
malching ছাড়া হবে না, তাপমাত্রা বেশি হচ্ছে বুঝছেন।
না,
এই
এখানে তাপমাত্রা বেশি
এও যে ওষুধ
আগে যেমন
আমাদের এলাকার।
দিছে আমি ওই একই ওষুধ, অথচ গাছ আটকান পারলাম না। ওই যেখানে গাছ আছে এখনো।
এ মরিচ দেখলে তো মানুষ এমনি পাগল হয়ে যাবে, এটা কোনো হলো?
হ্যাঁ
হায় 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 হায়, এটা
মরিচের টাকা আপনি মরিচ গাছ করেছেন ঠিকই, কিন্তু টাকার সময় গাছ করে পারেননি।
হ্যাঁ
আরে ভাই না পারলাম।
টাকা,
ঠিক আছে বাদান শোনো, এই যে কালকে কালকে ছয় জন সাতজন লোক লাগে দেবো, যতই
টাকা আছে, এই জোয়ারের দিকে মতন টাকা না। আমার ওখানে বারো শতক মাটি
হ্যাঁ হ্যাঁ,
লাগ কয়টা খুঁটি আছে
থেকে চলেন হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা হচ্ছে
হ্যাঁ দেখি আমি
দুটা হে খুঁটি দেন তোলা পারে সেই লেবে লাগে লাগে দেবো কালকে।
যত মরিচ সম্পূর্ণ মরিচ আনিছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা গুণা দিয়েছি ক্যাশ টাকা।
যাক চমৎকার,
বারো শতক মাটি থেকে তিন লক্ষ পঁচিশ হাজার।
আলু দিতে হয় নাকি?
Very good. তো এই যে পুরো এলাকার মানুষ আগে ধান লাগাইছিল, তাই না? ধান লাগাইছে, এখন পুরো জমি আলু, তাই তো? পুরো জমি আলু।
এরা কোম্পানি ফেলে যা।
হুম, কোথায় দেখেন আমারে?
ভাই চিনি, ভাইয়ের ভিডিওতে দেখি আমি।
আমাদের এখানে ভিডিও ভাইয়ের।
ভিডিও দেখেন?
হ্যাঁ প্রায়
কাজ হয় ভিডিও দেখে?
অবশ্যই, কিন্তু কিন্তু এই malching ছাড়া
অবশ্যই। এই ভিডিওতে কি malching ছাড়া করতে বলছিল?
হ্যাঁ এনে বল ভাই
না না না, আমি ওই
হ্যাঁ,
আর দেবো।
জিনিসটা বুঝতে পারিনি, বুঝছেন?
এটা আমার স্যাম্পল, হ্যাঁ স্যাম্পল,
আমি ওই নাগা ফল লাগাইছিলাম,
আচ্ছা,
এইটাই যথেষ্ট।
কিন্তু পাঁচ শতক মাটি লাগাইছিলাম।
তো আপনি এই যে এত,
লাগবে লাগবে
গাছটা আমার এইরকম হয়েছিল বুঝছেন, হওয়ার পরও যে কুকরি ধরল,
কালকে সে কতটুকু উঠতে পারে
তো আপনি এই যে এত কিছু বলি যে ভাই যত জাতি লাগান না কেন, যেই জাতি
এই কথা আমরা দিতেছি একবার চাষে না চলেন
তাহলে এটা হচ্ছে জোয়ার না হবে
লাগান, malching ছাড়া এই
উপকার দোয়া করলে সব
না
তাপমাত্রাতে হবে
পাওয়া যায়।
না সাথে তুলবো
না,
হ্যাঁ
ওটাই
একবারে,
খুব কঠিন অবস্থা,
ওটাই আমাদের ভুল হয়ে গেছে বুঝছেন।
একবারে।
তাই না?
জলঙ্গির ম্যামের তো লেয়ালে তোমাকে আর কোয়া যাবে না,
তাছাড়া যে ওষুধ যে ট্রিটমেন্ট করছি বুঝছেন,
হ ওরাই তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কই আব্বা খুঁটু কটা আছে?
কিন্তু কাজ হচ্ছে এই আমার ভাস্তা হচ্ছে বুঝছেন,
ইয়া, ওই যে মাইক্রোফোনটা নাও,
ফটো আছে মনে হয় দশটা,
একই ওষুধ আমরা স্প্রে
দশটা
এক দুই তিন
করছি,
ওটা বন্ধ করো, তাই না?
চার পাঁচ ছয়
কিন্তু কাজ হচ্ছে না।
নিম্ন আটটা মহিলা আমি আমি এক টনে আমি এটি এটি বাজার
ওকে, তো এর পরবর্তী তার ভুল হবে,
না আর ভুল হবে না, এবার malching ছাড়া আর কোনো ফসল লাগাবো না।
করবেন না, না? আচ্ছা, এখন এই কয়জন যে মানুষ আছেন এদিকে আসেন, আপনাদের জন্য একটা ফরজ একটা কাজ আছে, দেখি এখানে দাঁড়ান। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেমন হচ্ছে malching ছাড়া এই যে হচ্ছে না। এদিকে ভাইজান এইখানে আসেন,
এই যে এটি আসো শাহিন ভাই,
এদিকে আসেন। এই পাইকার ভাই, বিক্রি করবো না কিন্তু, ডিস্টার্ব করলে কিন্তু। এখন ফসল আছে, দাম করে এখানে বলে যান, দেখি কয় টাকা দিবেন। হ্যাঁ
শোনেন, আমরা মরিচ তো প্রতিদিন গাড়ি পাঠাই হচ্ছে ঢাকাতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রতিদিন গাড়ি পাঠান নাকি? চমৎকার। এখানে বিশ পঁচিশ মণ হবে, সুন্দর করে টাকা ঠিক মতো দিয়ে নিয়ে যাবেন,
না না, টাকার
অবশ্যই
ঠিক আছে?
অসুবিধা, টাকার অসুবিধা হয় না।
টাকার আমাদের কোনো টাকার সমস্যা না, আমাদের টাকা নগদ,
ও আমার থেকে নিচে,
টাকা নগদ।
টাকা নগদ, টাকার কোনো কোনো সমস্যা নেই।
আমার থেকে মানে বস্তা সেলাই করার আগে টাকা দিয়ে দিছে,
বাহ চমৎকার, তার মধ্যে ভদ্র ব্যবসায়ী,
কি একা না দিয়ে যাবে
যাই হোক, আমরা
বস্তা সেলাই
না
আমরা
ভেরি গুড।
করার আগে।
মনে করেন যে হচ্ছে ঢাকাতে পাঠাই মনে করেন প্রতিদিন আমরা কাঁচা মালে সবসময় ব্যবসা করি, খালি মরিচ না, আপনি মরিচ আলু।
ওকে,
হ্যাঁ
তাহলে আপনার একটা দায়িত্ব আছে, দায়িত্ব পালন করবেন।
জি কন,
ভালো জ্ঞান দিলে মানুষের কি হয়?
ভালো হয় আল্লাহ
ভালোই হবে,
মানুষের ভালো হইলে আল্লাহ কি দেয়?
কুকিটা বাঁধে আসি।
যাও
অবশ্যই ভালো রেজাল্ট দিবে, আল্লাহ
আল্লাহ কি দেয়? আল্লাহ কি দিবে আপনারে?
ইয়া বড় বড় ইয়া লাগে দেখা
ভালো দিবে আর কি, সওয়াব দিবে অবশ্যই।
সওয়াব দিবে নাকি? তাহলে সওয়াবটা কি দেখেন, এই জমিতে মরিচ তোমরা মরিচ লাগাও, তাহলে কার সাথে যোগাযোগ করবে?
জি
এখানে
এখানে মনে করেন যে হচ্ছে ইমরান ভাস্তার সঙ্গে যোগাযোগ করলেই হবে।
কে আছে? ইমরান ভাস্তা। তাহলে এই যে এই এলাকার নাম কি?
জিয়ানগর
জিয়ানগর
জিয়ানগর। এটা কি আক্কেলপুরের মধ্যে?
না দুপচাঁচিয়া
দুপচাঁচিয়া।
দুপচাঁচিয়ার মধ্যে। তাহলে জিয়ানগরে হচ্ছে কে আছে?
আমার ভাস্তা আছে।
ভাস্তা আছে।
জি
ভাস্তার নাম্বার দিয়ে দিবেন।
জি
নাম্বার আছে আপনার কাছে?
হ্যাঁ নাম্বার আছে।
অবশ্যই।
নাম্বার দিয়ে দিবেন যে ওই যেভাবে করছে ওর সাথে পরামর্শ করে কর, এটুকু তো বলতে পারবেন।
আচ্ছা জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
তাহলে এরপরে যখন ওই কৃষকটা উপকৃত হবে তখন কি হবে? আপনার সওয়াবটা যদি কেউ নাও দোয়া করে তাও লিখে দিবে।
জি
কে দিবে?
আল্লাহ দেবে।
যাক চমৎকার। তাহলে আমরা শুধুমাত্র ব্যবসা না, বরং হচ্ছে মানুষের জন্য ভালো কিছু বুদ্ধি দিয়ে আমরা উপকার করব।
না না
হ্যাঁ ঠিক আছে।
জি আলহামদুলিল্লাহ।
তাহলে আঙ্কেল আপনি কিছু বলবেন আমাদের এই যে যারা ভিডিও দেখছে তাদের সম্পর্কে, তাদেরকে কোনো কিছু বলবেন নাকি?
না কি আর বলি, সব তো ভালোই শুনলাম, ভালোই দেখলাম, ভালোই লাগলো।
<laughs> ভালোই লাগলো না?
হ্যাঁ খুবই ভালো লাগে আমার।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। যাক দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, thank you.
হ্যাঁ দোয়া মানে সবসময় দোয়া করি ভালো।
আপনি কিছু বলবেন এই যে এত ভালো ফলন হইলো এই খুশিতে?
না, আমি এটুকুই বলতে চাই যে অন্যান্য যারা কৃষক আছে তারা যেন এই এগ্রোয়ানের পরামর্শ নিয়ে এই malching পদ্ধতি ব্যবহার করে যেন চাষ করে যে ফসলে।
Very good, thank you. আর এখানকার আমাদের লিডার নাম কি?
আল ইমরান।
আল ইমরান। ইমরানের নাম্বারটা বলা যাবে?
জি।
তাহলে ওই মাইক্রোফোনটা একটু আমি ইমরানকে দিই, দিয়ে তাহলে ইমরান যদি বলে তাহলে হবে কি যে এই এলাকার যারা কৃষক আছে তারা কিন্তু একটা ভালো পরামর্শ পাবে। হ্যাঁ,
দুপচাঁচি আক্কেলপুর দুই থানারই সমস্যা হবে না।
আচ্ছা, দুপচাঁচিয়া এবং আক্কেলপুরে যারা রয়েছেন আমাদের উদ্যোক্তা, তারা কিন্তু ইমরান হচ্ছে ছয় সাত মাস আগে থেকে শুরু করেছে এবং যে কয়টা ফসল করেছে সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ, তাই না, ভালো হয়েছে। তো ইমরান যেহেতু শিক্ষিত মানুষ, সে সহজেই সবকিছু বুঝতে পারে, তাই না ইমরান?
জি।
তো ইমরানের নাম্বারটা একটু বলেন যাতে এই এলাকার মানুষগুলো উপকৃত হয়।
Zero one seven two seven one zero two zero five three.
হ্যাঁ, okay, আরেকবার বলেন।
Zero one seven two seven one zero two zero five three.
ওকে, চমৎকার। তাহলে ইমরান হচ্ছে এই এলাকার ভলেন্টিয়ার, মানে ফ্রিতে মানুষকে সেবা দিয়ে থাকে।
জি।
তো আমরা চাচ্ছি যে ইমরানের আন্ডারে এই এলাকায় একটা গ্রুপ হবে এবং সেই গ্রুপের মানুষকে ইমরান লিড দিবে, ইমরানের মাধ্যমে পরামর্শগুলো যাবে। যেমন হচ্ছে ওই যে চারা নিছে, পরে আর malching নেয় নাই, malching নিছে, পরে আর শিডিউল স্প্রে নেয় নাই।
হ্যাঁ,
এই যে হরেক রকম যে সমস্যা, এই সমস্যার সমাধান এখানে ইমরান করবে, ঠিক আছে? ওকে, তো দর্শক যারা আপনারা এরকম ইমরানের মতো যারা দায়িত্ব নিতে পারবেন এলাকার কৃষককে এবং কৃষকের জীবন পরিবর্তনের জন্য, তারা কিন্তু আমাদের কল সেন্টারে ফোন দিয়ে তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার বলবেন এবং সাথে বলবেন যে আপনার এক্সপিরিয়েন্স কত বছর এবং আপনার আন্ডারে আমরা এই যে আমাদের যে কৃষি সেবা ফ্রিতে যে সার্ভিস দিচ্ছি, এই সেবাটা পৌঁছে দিতে চাই একদম সাধারণ কৃষকের কাছে দোর গোড়ায় পর্যন্ত।
কয় দফা তুলেছেন? চার পাঁচ বছর।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই লাইভটি।
চার পাঁচ বার তুলেছে। হুম। আর তাও আছে, আরো পাঁচ বার তুললে ফুরাবে না।
সেই সাথে এই লাইভটি যারা দেখবেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকবেন।
তোলেনি দেখে তো উপরে আর ইয়া হয়নি, ফুল আসেনি।
পাশাপাশি।